প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন, আজকে আজকে সবার কাছে অনুরোধ রাখবো যে আমার ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং বিষয়টা আমার আপনারা বুঝতে পারবেন। তো ইতিপূর্বে আমি অনেক ভিডিও করেছি, তো অনেক ভিডিওতেই অনেকেই অনেকভাবে জানেন, কেউ কেউ ভিডিওতে টাইটেল দেয় যে প্রতিবন্ধী লতা, তাই না, সাপোর্ট, এটা আপনাদের মাঝে টাইটেল দেয়। কেউ ফেক টিকটক আইডিতে, ফেক আইডিতেও কিন্তু অনবরত দিয়ে রাখতেছে যে প্রতিবন্ধী লতার গান, প্রতিবন্ধী লতার স্বামী, প্রতিবন্ধী লতার ছেলে, মানে অনেকভাবে দিচ্ছে। তো অনেক ফেক আইডি আছে। সেখান থেকে আপনারা যখন আমার রিয়েল আইডি থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমাকে বলতেছেন যে লতা আপু তুমি নাকি প্রতিবন্ধী, কেমন প্রতিবন্ধী, ইতিপূর্বে আবার আলিফকেও অনেকেই বলে যে ভাই আপনি এত সুন্দর একটা মানুষ হয়ে প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করলেন, কেমন দেখা যায়, আপনি এত সুন্দর, মানে এরকম মেলা বিভিন্ন ধরনের আলোচনা করা হয়। তো আপনাদের মাঝে ভাবলাম যে বিষয়টা যেহেতু নিয়ে আলোচনা হচ্ছে, তাই আমি আমার মাধ্যমে বা আমার চ্যানেলে আমি সত্য ঘটনাটা আপনাদের মাঝে জানাই। যে আপনারা যে প্রতিবন্ধী আমাকে বলেন, অনেকেই বলেন যে তুই তো দেখতে ভালো না, তুই হচ্ছে দেখতে খারাপ, তুই প্রতিবন্ধী, হ্যান ত্যান, মানে এটা অনেক কথাই বলা হয়। বাট আমি এগুলা বলতেছি, আমার কাছে খারাপ লাগতেছে। আমার পর্যায়ে যারা আছে বা আমার মতো যারা আছে, যারা আমার মতো আছে তারাই একমাত্র এই বিষয়টা নিয়ে কষ্ট পাবে। আর যারা আমার মতো নাই, যারা স্বাভাবিক সুস্থ। আর এর মধ্যে আরেকটি কথা, আলিফ কেন আমার বাসায় থাকে, আমি কেন আলিফের বাসায় থাকি না, মানে এরকম অনেক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তাই সবাইকে বলতেছি যে আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে? আর প্রথমত বলতেছি যে আপনি হচ্ছে আমার থেকে, মানে আপনারা অনেকে বলেছেন যে আলিফ ভাইয়া তুমি লতা আপুর থেকে কতটুকু লম্বা, বা লতা আপু তোমার কতটুকু লম্বা হয় বা তোমার কতটুকু খাটো হয়, বাট তোমার কত পরিমাণ লতা আপু হয়, এটা আপনারা অনেকেই বলেছেন। আমি কিন্তু কমেন্টে দেখেছি, কিন্তু কমেন্টে রিপ্লাই দিই না। কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি টাইম পাই না, আমার ছেলে যেহেতু আছে কান্নাকাটি করে, এর জন্য রিপ্লাই দিতে পারি না, আমি ফোন অতটা হাতে নিতে পারি না, জাস্ট ভিডিও আপলোড করে শেষ এতটুকু। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে লতা মানে আমি আলিফের থেকে হচ্ছে কতটুকু খাটো, মানে কতটুকু লম্বা তার, ঠিক আছে? আমি কিন্তু এটা আলিফের মা বাবা মানে ফ্যামিলি সবাই দেখছে, আপনারা হয়তো অনেকেই দেখেন নাই, অনেকের মনে প্রশ্ন আছে যে আমি কেমন প্রতিবন্ধী, অনেকে আমাকে প্রতিবন্ধী বলে ডাকে। আমি কষ্ট পাই না, আল্লাহ যেহেতু আমাকে দিয়েছে, যা আল্লাহর কাছে আমাকে যেমন দেখতে ভালো লেগেছে আল্লাহ ঠিক তেমনই আমাকে বানিয়েছে। এতে আপনারা নিন্দে করেন বা আপনারা মানুষের মানুষকে নিন্দে করেন, এটা আপনাদের মানে কিছু কিছু মানুষের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতেছি না, বাট আমি তাদেরকে দেখাচ্ছি যে আমি সত্যিই প্রতিবন্ধী নাকি মিথ্যা, ঠিক আছে? এটাই আমি দেখাচ্ছি আর কি। তো প্রথমত আমি ওকে দাঁড়াইতে বলি যে আপনি এখানে দাঁড়া হন, মানে প্রথমত আপনাদের দেখাই যে আমি আলিফের থেকে কতটুকু খাটো, ঠিক আছে? তো আপনারাই দেখতে থাকেন। এই যে এখন আপনারা আপনারা যেটা প্রশ্ন ছিল যে আমি আলিফের থেকে কতটুকু খাটো, আমি এই যে দেখলেনই তো আপনারা যে আমি আমি আলিফের কত পরিমাণ জানো, এই পরিমাণ, এই যে এই পরিমাণ, এই বুক পরিমাণ, এক কথায় এই বুক পরিমাণ আমি, ঠিক আছে?
বুক পরিমাণ।
পায়ের থেকে নিচ পর্যন্ত দেখাও, এই যে বুক পরিমাণ দেখতেই পারলেন। এবার আপনাদের বিষয় এটা হচ্ছে আপনারা দেখলেন। এবার আপনারা বলতে চাচ্ছেন যে আমি কেমন প্রতিবন্ধী, কি প্রতিবন্ধী, আসলে আপনারা এটা বিশ্বাস করেন না। তো আমার কাছে বিষয়টা আজকের ভিডিওটা করতে কিন্তু খুবই খারাপ লাগতেছে যদিও বা, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি করতেছি। যত অনেকেই আমাকে আর আলিফের যে যদি রাস্তা দিয়ে যাওয়া দেখে অনেকেই নিন্দা করে, তবে আমি আলিফকে কিন্তু আমি সবকিছু ভেঙে বলেছিলাম। আলিফ যখন আমাকে বিবাহ করে তখন কিন্তু আমি সব ভেঙে বলছিলাম, এবং আলিফ কিন্তু আমাকে দেখে শুনে তারপরে ওর পরিবার নিয়ে এসে দেখে শুনে বিয়ে করছে। এমন কথা না যে আমি পালিয়ে বিয়ে করছি কিংবা কাউকে জানাই নেই, হঠাৎ করে বিয়ে করছি। যদি বা আমার এই ভিডিওটা করতে অনেকটাই খারাপ লাগতেছে, তারপরে কিছু করার নেই, আমার হাসি মুখে সবকিছুই মেনে নিতে হচ্ছে, কারণ আমাদের মতো মানুষগুলো অবহেলিত বা পরিচিতের শিকার, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি কেমন প্রতিবন্ধী, বাট এটা কথায় আসছে। আমার আসলে আমি এটা দেখাতে পারবো না, আমার যদিও বা খারাপ লাগবে, তারপরে বলতেছে আলিফ আপনাদেরকে দেখাবে, যদি বা আমি এটা দেখাতে চাইছিলাম না, কিন্তু আমি আসলে দুঃখিত আপনাদের, মানে কিছু কিছু মানুষের এত এত বাজে কথা, এত এত কষ্টের কথা, যেটা আমি প্রকাশ করতে পারবো না ভাষাতে। আসলে আমার পিঠে একটা সমস্যা আছে, আপনাদের বলেছিলাম, আমার পিঠে এমন একটা সমস্যা আছে যেটার কারণে আমি বেশি বাড়তে পারি না, আমি বেশি লম্বা হতে পারিনি। ওই পিঠের সমস্যাটা আমাকে কুড়ে কুড়ে খেয়ে, মানে আমি লম্বা হইতাম কিন্তু লম্বা হতে পারিনি। এটা আমাকে ডাক্তার বলেছে যে তুমি লম্বা হতে পারতে, যদি তোমার এটা অপারেশন করা যায় তুমি ইনশাল্লাহ তুমি স্বাভাবিক মেয়ের মতো হবা, কিন্তু এটা অপারেশন করতে অনেক প্রয়োজন, সেটা বলার বললাম না, কারণ এমনিতে আমি অসুস্থ, তারপরে মনে করেন যে অনেক সমস্যার কথা। তো এটা হচ্ছে আলিফ আপনাদেরকে একটু দেখাবে, সেটা হচ্ছে আমি কেমন প্রতিবন্ধী। আমার পিঠে অনেক বড় একটা কুঁজের মতো আছে, ঠিক আছে, যেটা আমার আমি অনেকে বলতে পারেন যে তোমার আলিফ কেন কথা বলে না, বাট তুমি একা একা কথা বলতেছো। ও তার আমার বিষয় এত জানে না, আমি আমার বিষয়টা জানি, তাই আমি আপনাদের মাঝে আপনাদেরকে আমার বিষয়টা বলতেছি। যদি বা আজান পড়তেছে, কিন্তু তারপরেও আপনাদের মাঝে আজকে কথাই বলতেছি, কোনো কোনো কিছু বলতেছি না, বাট দরকারি কথাগুলোই বলতেছি। তো সেটাই আপনাদের মাঝে দেখাবো যে আমি আসলে কেমন প্রতিবন্ধী, তাই না?
একটা কথা তার আগে বলতে চাবো যে প্রতিবন্ধী এই শব্দটা যে কতটা ভয়ঙ্কর বা কতটা খারাপ, যদি আপনার বাড়ি থেকে থাকে তাহলে আপনার ওই মানুষটাই বুঝতে পারবে। কখনো যদি কেউ আপনার থেকে অসুন্দর হয়ে থাকে, কখনো তাকে অসুন্দর বলে ডাকবেন না, এটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায় বা কেঁপে ওঠে, ঠিক আছে? তো আপনাদের মাঝে অনেক কথাই বলতেছি, এখন আপনাদেরকে একটু আলিফ স্যাম্পল ভাবে দেখাবে আর কি। তো আপনি এখন দেখান, ঠিক আছে?
আচ্ছা দেখি
অনেকের মনে প্রশ্ন থাকে তো ওই জন্য বলতেছি আর কি।
ক্যামেরাম্যান আগে আসেন।
তো আমি আসলে একটু পিছন আসলে তো দেখা যাবে না, মেয়ে মানুষ যদি বা দেখাতে চাইছিলাম না, কিন্তু আপনাদের কথার অনুরোধে আমাকে দেখাতে বাধ্যই হতে হলো।
আল্লাহ,
কেউ কিছু মনে নিয়েন না, মানুষের মনে কষ্ট দিলে যা হয়, আপনারা অনেকেই কষ্ট দিয়ে কথা বলছেন দেখে আপনাদের আজকে দেখাতেই আসছি, যেতে আপনারা বিশ্বাস করেন, ঠিক আছে? তো নেন এখানে একটু এগিয়ে আসো ক্যামেরা,
দেখি এই যে দেখেন, এর কিন্তু পিছনের এই হাড়টা কিন্তু ফুল উঁচু, দেখছেন? এটার কারণে মনে করেন যে লতা ঠিক মতো চলাফেরা করতে পারে না, ঠিক মতো বসে থাকতে পারে না, তারপরে ঠিক মতো শুয়ে থাকতে পারে না।
শুইতে পারে না।
এই যে দেখছেন, এই হাড়টা কিন্তু কুচো লতা।
আর আমার কিন্তু শুধু হাড়ের প্রবলেম নাই, আমার কিন্তু হাঁটতেও কষ্ট হয়।
পায়ের একটু সমস্যা আছে।
আমার আসলে একদিক দিয়ে একটু সমস্যা, মানে এক পাও খাটো যেটা বললে চলে, আমি মানে দুই পাও যে সমানভাবে সমানভাবে ফেলাবো সেভাবে ফেলানোর মতো কোনো পরিস্থিতি নেই। আমি আসলে খুবই কষ্টে থাকি, তারপরে হাসি মুখে থাকি আপনাদের মাঝে। তো আমি কিভাবে হাঁটা চলা করি সেটা আপনাদের মাঝে একটু দেখাবো, ঠিক আছে? সবকিছুই আপনাদের দেখাবো। তো হাঁটবো না, এন দিয়ে একটু হাঁটে নাকি?
আচ্ছা আমি দেখাটা দেখাও। হুম, আস্তে আস্তে শুকে পাও দেখাও তো।
তবে ঠিক আছে, এই যে মনে করেন যে আমার একটু মনে করেন যে এখন বোঝা যাচ্ছে নাকি আমি ক্যামেরায় জানি না, আমি কিন্তু হাঁটতে গেলে যে পাটা একটু উঁচু হয়ে থাকে, হ্যাঁ বুঝতে পারছেন আপনারা? মানে এই পাটা আমার উঁচু হয়ে থাকে, বুঝছেন?
হুম,
এবারে আপনারা বল বোঝেন এই বাম পাটা উঁচু হয়ে থাকে।
বাম বাম পাও।
এবারে একটা বোঝেন যে আমি পরের বাড়িতে কিভাবে যাব, আমি ঠিকভাবে কাজ করতে পারি না, ঠিকভাবে সংসারের হাল ধরতে পারবো না। তবে আমি মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমার থেকে যারা খারাপ পরিস্থিতিতে আছে তারা কি কষ্ট করতেছে। আর আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আরো জানাই যে কারণ আমি একজন প্রতিবন্ধী মেয়ে, আমাকে যে আল্লাহ তাআলা একটা সুস্থ সন্তান দান করেছে এতেই আমি অনেক খুশি। জানি না আমার সন্তান আমাকে কিভাবে দেখবে, আমার সন্তান আমাকে সুস্থ মা হিসাবে দেখবে নাকি লোকের মতো বলবে যে আমার প্রতিবন্ধী মা। যাই হোক, আমার সন্তান আমাকে যেটাই বলুক, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যাতে আমার সন্তান ঠিকভাবে বেঁচে থাকে, ভালো থাকে। তো আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলবো আপনাদের মাঝে, বারবারই বলতেছি, একটা কথা বারবারই বলতেছি যে আপনারা কখনো কারো মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। প্রতিবন্ধী হলে সেই মানুষটাকে প্রতিবন্ধী বলবেন না, ঠিক আছে? মানুষকে ভালোবাসতে শিখবেন, ভালোবাসাটা অনেক কিছু। তো যাই হোক, অনেক কথা আপনাদের মাঝে বললাম। তো এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি আরো কিছু আপনাদের জানতে ইচ্ছে করে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।